আমি আপনাদেরকে বলবো, ভূতের পা থাকে পিছনে, তারা যত আগাতে চায় অত পিছনের দিকে যায়। আমাদের অতীতে যে সরকারগুলো ক্ষমতায় ছিল, ওদের সকলের উপর ভূত সওয়ার হয়েছিল। তারা কখনোই এই অগ্রসর খাতকে আরও অগ্রসর হতে দিবে না। এই জন্য আমাদের করণীয় কি, এটা আমি আমার বক্তব্যের শেষাংশে বলবো। আজকে এখানে যারা আছেন, এদের বেশিরভাগই আপনারা spinning mill, jute mill, textile mill, buying house এবং গার্মেন্টসে চাকরি করেন। আপনারা মালিক এবং শ্রমিকদের মাঝামাঝি স্থানে অবস্থান করেন। আমরা যারা রাজনীতি করি, আজকে দেখেন আপনাদের সুন্দর একটা অ্যাসোসিয়েশন, টেক্সটাইল ইঞ্জিনিয়ার ক্লাবের সদস্যবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে এখানে টেক্সটাইল ইঞ্জিনিয়ার যারা আছেন, আপনারা হলেন রাষ্ট্রের সম্পদ। বর্তমান সরকারে যারা আছেন, ডক্টর ইউনূস, আসিফ নজরুল এবং সজীব ভুঁইয়া পর্যন্ত উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন, তারা দীর্ঘদিন সংবিধানের সাঁইত্রিশ, আটত্রিশ এবং উনচল্লিশ অনুচ্ছেদের পক্ষে লড়াই করেছেন। ওই অনুচ্ছেদগুলোতে মত প্রকাশের স্বাধীনতা আছে, কথা বলার স্বাধীনতা আছে। সেই স্বাধীনতা থেকে আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে দু একটি কথা বলবো।